প্রথমবারের মতো বিদেশি লিগে ডাক পেয়েছেন নাহিদ রানা, সেটিও আবার পিএসএলে পেশোয়ার জালমির হয়ে। যে দলে বাবর আজম, মোহাম্মদ হারিসের সঙ্গে খেলার কথা বাংলাদেশের ফাস্ট বোলার নাহিদ রানা। তবে এ টুর্নামেন্টে নাহিদ রানা খেলা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে, কারণ পিএসএল চলার সময় বাংলাদেশে দুইটি টেস্ট খেলতে আসছে জিম্বাবুয়ে। আর নাহিদ রানা তো বাংলাদেশি টেস্ট দলের তুরুপের তাস। জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে আগামী 15 এপ্রিল। দুই টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে 20 এপ্রিল, দ্বিতীয় টেস্ট শুরু হবে 28 এপ্রিল। 5 দিনে গড়ালে যেটি শেষ হওয়ার কথা 2 মে। অন্যদিকে পিএসএল শুরু 11 এপ্রিল। নাহিদ রানার দল পেশোয়ার জালমি মাঠে নামবে একদিন পর 12 এপ্রিল। 20 এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট শুরুর আগে পেশোয়ারের ম্যাচ আছে তিনটি, যার সর্বশেষটি 19 এপ্রিল। এ হিসাব করার হয়তো প্রয়োজন নেই। টেস্ট ক্রিকেট তো আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নয় যে নাহিদ রানা টানা দুই দিন দুই দেশে ম্যাচ খেলবেন। রানা ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বোলিং করতে পারে, বেশ জোরের সঙ্গে। এপ্রিলে এখানে পাকিস্তান যখন খেলা হবে, তখন এ ধরনের বোলারের প্রয়োজন হবে। টেস্ট খেলতে শারীরিকভাবে পুরোপুরি ফিট থাকার পাশাপাশি মানসিক প্রস্তুতিও রাখতে হয়। তাই 19 তারিখ পাকিস্তানের ম্যাচ খেলে বাংলাদেশে পরের দিন এসে টেস্ট খেলার প্রশ্নই ওঠে না। তবে 19 তারিখ এই ম্যাচটির আগে পেশোয়ারের ম্যাচ আছে 14 এপ্রিল। সেক্ষেত্রে এই ম্যাচ খেলার পর টেস্ট দলে যোগ দেওয়ার সময় পাবেন নাহিদ রানা। তবে নাহিদকে নিয়ে কি বিসিবি এই ঝুঁকিটা নেবে? হয়তো না। বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ চলার সময় পেশোয়ারের ম্যাচ খেলবে আরও চারটি। এই সিরিজের দলে থাকা মানে পেশোয়ারের হয়ে কমপক্ষে 7টি ম্যাচ মিস করবে নাহিদ, যা তাকে নিয়ে করা পেশোয়ারের পরিকল্পনাকে এলোমেলো করে দিতে পারে। তাই নাহিদ রানাকে নিয়ে একটু বিশেষ পরিকল্পনা করে দলে নিয়েছিল পেশোয়ার। সেই অনুমেয় নাহিদ রানার বলের গতিকে কাজে লাগাতে চেয়েছিল দলটি। ড্রাফটে রানাকে নেওয়ার পর পেশোয়ারের জালমির পরিচালক মোহাম্মদ আকবরের কথায় যা স্পষ্ট ছিল, রানা ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বোলিং করতে পারে, বেশ জোরের সঙ্গে। এপ্রিলে এখানে পাকিস্তানে যখন খেলা হবে, তখন এ ধরনের বোলারের প্রয়োজন হবে। গত দুই আসর আমাদের পেস আক্রমণে কিছুটা ঘাটতি ছিল, চেষ্টা ছিল সেই ঘাটতি পূরণ করার। এক পেস গতি চেয়েছিলাম, সে কারণে নাহিদ রানাকে নেওয়া। দুই টেস্ট খেলার পর ক্লান্ত নাহিদ সেই ঝড়টা কি পাকিস্তানে তুলতে পারবেন? এটি অবশ্য পরের প্রশ্ন। খেলতে পারবেন কি না, তা আগে সেটা জানতে হবে। নাহিদ রানা নিয়ে নিজে কী চান? একদিন আগেই প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ রানা বলছেন, আমাদের নজর শুধু জাতীয় দল। বিসিবি যদি অনুমতি দেয় লিগে খেলতে, তাহলে যাব, না হলে কোনো সমস্যা নেই। এ কথা বলার সময় নাহিদ রানা হয়তো কল্পনা করেননি, এত তাড়াতাড়ি তাকে জাতীয় দল না ফ্র্যাঞ্চাইজি লিগের তুমুল আলোচিত জটিলতায় পড়তে হবে। এ ব্যাপারে যোগাযোগ করা হলে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী প্রথম আলোকে বলেছেন, আমাদের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে আন্তর্জাতিক ম্যাচে অধিকার পাবে। কোনো নির্দিষ্ট খেলোয়াড়ের ব্যাপারে সিদ্ধান্ত ক্রিকেট অপারেশন নেবে। নাহিদের ব্যাপারে বিসিবি এখনো কোনো সিদ্ধান্ত নেয় নাই। তাই পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।